গু'ম ব্যক্তিরা ভারতের কা'রা'গা'রে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দার্শনিক ফরহাদ মজহারকে ভারতে পাচারের চেষ্টা হয়েছিল। ফটো সাংবাদিক শফিকুল ইসলাম কাজল, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ ও মাওলানা সাঈদীর সাক্ষী সুখরঞ্জন বালিকে ভারতে পাচার করা হয়েছিল। এ খবর সবার জানা। কিন্তু এরপরও শত শত মানুষকে গুম করে হাসিনা রেজিমে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ভারতে পাচার করা হয়েছে। পাচার করা বাংলাদেশিরা এখনো ভারতের বিভিন্ন কারাগারে রয়েছেন। বাংলাদেশ থেকে গুম হওয়া কোনো ব্যক্তি ভারতের কারাগারে আছে কিনা অনুসন্ধানে নেমেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতের কারাগারে থাকা বাংলাদেশি বন্দীদের তালিকা চাইলে দিল্লি এক হাজার সাতষট্টি জনের তালিকা দিয়েছে। এই তালিকা ভারত আরও দেবে। সেই তালিকায় দেশ থেকে গুম হওয়া কোনো ব্যক্তি আছে কিনা মিলিয়ে দেখছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এ ভয়াবহ তথ্য উঠে এসেছে কমিশনের প্রতিবেদনে। বুধবার ঢাকার গুলশানের গুম সংক্রান্ত তদন্ত কমিশনের কার্যালয় সংবাদ সম্মেলনে এ তথ্য জানানো হয়। কমিশনের কাছে জোরপূর্বক গুমের শিকার এমন তিনশো তিরিশ জনের তালিকা আছে, যারা এখনো ফিরে আসেননি। ওই ব্যক্তিদের ফিরে আসার সম্ভাবনা ক্ষীণ। গত বাংলাদেশের ধামরাই থেকে গুম হওয়া মোহাম্মদ রহমত উল্লাহ নামের এক ব্যক্তিকে গত বাইশে ডিসেম্বর চাঁপাই নবাবগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে। এ বিষয়ে কমিশন অনুসন্ধান করছে। সংবাদ সম্মেলনে বলা হয়, বাংলাদেশের সীমান্তবর্তী জেলার পুলিশ সুপার ও বিজিবির সেক্টর কমান্ডারদের কাছ থেকে পাঁচ অগস্টের পর ভারত থেকে বাংলাদেশে পুশ ইন করা ব্যক্তিদের তথ্য চাওয়া হলে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে একশো চল্লিশ জনের তালিকা দেওয়া হয়। শেখ হাসিনা রেজিমে বিগত পনেরো বছর স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে কার্যত ভারতের করদ রাজ্যে পরিণত করা হয়েছিল। ভারতবর্ষে দিল্লিতে কেন্দ্রীয় সরকার এবং প্রদেশের রাজ্য সরকারগুলো যেভাবে কাজ করে, বাংলাদেশের ক্ষেত্রেও তেমনি করা হয়েছিল। হাসিনা কার্যত মুখ্যমন্ত্রীর মতোই সরকার পরিচালনা করেছেন। প্রশাসনের নিয়োগ, বদলি, মন্ত্রী সংসদে মনোনয়ন সবকিছু দিল্লির নির্দেশে করা হতো। বন্ধুত্ব আর স্বামী স্ত্রী সম্পর্কের নামে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা দুদেশের মধ্যে যেসব দ্বিপাক্ষিক চুক্তি করেছেন তার সবগুলো দিল্লির স্বার্থে। বিএনপি সহ বিরোধী দলের আন্দোলন ঠেকাতে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে বিভিন্ন ব্যক্তি নেতাকে গুম করে ভারতের হাতে তুলে দেওয়া হতো। সেখানে বিভিন্ন কারাগারে তাদের রাখা হয়েছে। শুধু তাই নয়, গুম হয়ে আয়নাঘর থেকে মুক্তি পাওয়া ভুক্তভোগীরা জানিয়েছেন তাদের হিন্দি ভাষায় জিজ্ঞাসাবাদ করা হতো। সংবাদ সম্মেলনে গুম কমিশনের সদস্য মানবাধিকার কর্মী নূর খান লিটন জানান, ঢাকার ডিজিএফআই এর আয়নাঘর ছাড়াও র্যাব, বিজিবির আয়নাঘরের সন্ধান তারা পেয়েছেন। শুধু ঢাকায় নয়, সারা দেশে অসংখ্য আয়নাঘরের সন্ধান পেয়েছেন। কমিশন জানায়, বগুড়া পুলিশ লাইন্সে গোপন বন্দিশালার সন্ধান পাওয়া গেছে। গত পনেরো বছরের মধ্যে এটি তৈরি করা হয়েছে। কমিশন প্রধান বলেন, ঢাকা, বগুড়া, নারায়ণগঞ্জ, রাজশাহী, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায় ডিজিএফআই, সিটিটিসি ও র্যাবের নিয়ন্ত্রণাধীন বেশ কিছু গোপন বন্দিশালার সন্ধান পাওয়া মাত্রই তা পরিদর্শন করে অপরিবর্তিত রাখার নির্দেশনা প্রদান করে কমিশন। যেমন কমিশন গঠনের কয়েক সপ্তাহের মাঝেই ডিজিএফআই এর জেআইসি এবং র্যাব হেডকোয়ার্টারের টিএফআই পরিদর্শন করে আলামত ধ্বংসের প্রক্রিয়া দ্রুততার সঙ্গে বন্ধ করতে নির্দেশ দেওয়া হয়। পরে গত বারো ফেব্রুয়ারি সংশ্লিষ্ট ভুক্তভোগীদের নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও উপদেষ্টা পরিষদের কয়েকজন সদস্য এই দুটি সহ মোট তিনটি গোপন বন্দিশালা পরিদর্শন করা হয়েছে।